হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া ইবনে খালফ, কাফেরদের শীর্ষ একজন লিডার, হযরত বেলাল উমাইয়া ইবনে খালফের গোলাম ছিলেন। উমাইয়া ইবনে খালফ বলল, বেলাল, আল্লাহকে ছাড়ো, রাসূলকে ছাড়ো, তুমি আমার গোলাম। হযরত বেলাল কি ছেড়েছিলেন? ভয় পেয়েছিলেন? বরং আগুনের রাস্তা বানাইছে। মানুষজন জড়ো করে সবাইকে শিক্ষা দিচ্ছে, কেউ যদি মুহাম্মদের ধর্ম ইসলাম পালন করে বেলালের মতো শাস্তি দেবে। পৃথিবীর জালেমরা যত পরিকল্পনাই করুক না কেন, প্রথম দিকে আপনার কাছে যদি মনেও হয় ঠকে গেছি, আর তারা জিতে গেছে বলে যদি উল্লাস করে, এটা ভুল। ইসলাম কোনোদিন হারে না, সত্য কোনোদিন হারে না। এটা মনে রাখবেন, এবং এটা মনে রাখলেই আপনার সত্যের জন্যে, দ্বীনের জন্যে শক্তি শক্তি পাবেন, সাহস পাবেন। আরো একটা কথা মনে রাখবেন, সেটা হলো আমি মরব, পৃথিবীর সব প্রাণী মরবে, এতে কোনো সন্দেহ নাই। আছে? আরো জোরে বলেন, কোনো ধরনের সন্দেহ নাই। আগুনে পুড়ে মরলেও মরব, পানিতে ডুবে মরলেও মরব, রোড অ্যাক্সিডেন্ট করে মরলেও মরব, কেউ গুলি করে মারলেও মারবে তবুও মরব, নর্মাল বিছানায় শুয়েও মারা যাইতে পারি। মারা যাওয়ার ধরন যেভাবেই হোক না কেন, মৃত্যুটা সত্য। মরবই যেহেতু, ইসলাম নিয়ে মরব, বাস। ডরে কথা কয় না। আচ্ছা, ডরাইবেন কারে? মনে করেন একটা সময় এরকম মানুষ বলতো যে হুজুর আপনি এত শক্ত কথা বলেন, কাউকে ভয় ডর পান না, যে কোনো সময় বিপদ হতে পারে। আমি বলি কি বিপদ? অল্প বয়স, ছেলে মেয়েগুলো এতিম হয়ে যাবে, চুপ থাকলে তো রিস্ক মুক্ত থাকা যায়। আমার উত্তর কি? ও তাহলে আমাকে বিপদ হয়ে কেউ মারতে পারে, এছাড়া আমি এখন মরতে পারি না, আর আমার ছেলে মেয়ে এতিম হইতে পারে না।
কথা কয় না। এই কথা বলতেছে, একটু পরে তো ঢলে পড়তে পারি, কারো মারা লাগবে তাতে, তা মরব। ভয়ে কথা বলি না, কি কারণে? মেরে ফেলাইতে পারে। তা ভয় পাইয়া কথা বললাম না, বাঁচতে পারবো সিউরিটি কি? তাহলে কথা বলবো না কেন? তাহলে ইসলামের পক্ষে চলবো না কেন? অন্যায়ের প্রতিবাদ হবে না কেন? কাউকে ভয় কেন পাবেন? মুসলমান তো ভয় পাবে শুধু আল্লাহকে। শুধু কাকে? আল্লাহকে। শোনেন, আমাকে যদি আপনি হাতে পায়ে বেঁধে পানিতে ফালাইয়ে দেন, আগুনে পোড়ান, গুলি করেন, আয়নাঘরে ঢুকায় রাখেন, আজরাইল কিন্তু আপনার বাপ না। আরে কথা বলে না। আগুনে ফালাবেন, আল্লাহ যদি আজরাইলকে মৃত্যুর ছাড়পত্র না দেন, আল্লাহ আগুনকে পয়গম্বর ইব্রাহিমের মতো জান্নাতের বাগান বানিয়ে দেবেন। পানিতে ছেড়ে দেবেন, আল্লাহ আজরাইল যদি না পাঠান, পয়গম্বর ইউনুসের মতো মাছের পেটে ঢুকাইয়া বাঁচাইয়া রাখবেন। তাহলে তবে আর ভয় কিসের? মনে সাহস রাখবেন। মরা তো লাগবে। একবার কি ভাবছেন আমি যে এখন মরবো, আমি যে আমলটা নিজে এখন করতেছি, এই আমল দিয়ে আসলে আমার অবস্থাটা হবে কি? এই চিন্তা করেন না কিন্তু কেউ। নিজেকে নিজের কাঠগড়ায় দাঁড় করান, অন্যকে আপনার কাঠগড়ায় দাঁড় করায়েন না। নিজেকে নিজের কাঠগড়ায় দাঁড় করান। রাতে শোয়ার আগে আয়নার সামনে দাঁড়ান, দেখেন আয়নায় কাকে দেখা যায়, তাকে আপনার কাঠগড়ায় দাঁড় করান। কাকে দেখা যাবে? আরে কথা বলে না, কাকে দেখা যাবে? কাঠগড়ায় দাঁড় করান। আপনার নাম আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল্লাহ, আব্দুর রব। আপনি প্রশ্ন করেন আয়নার ভেতরে যাকে দেখা যায়, এ আব্দুর রহমান, আজ সারাদিন কি কি করেছিস হিসাব দে। আজ যেই কাজগুলো করেছিস এই কাজের হিসাব আল্লাহর সামনে কেমনে দিবি একটু ভাব। আজ যে কথাগুলো বলেছিস এই কথার জবাব আল্লাহর কাছে কি দিবি ভেবে দেখ। অন্যের সমালোচনা করবেন কোন সময়?
দেখবেন আপনি যখন আয়নার মানুষের কাছে হিসাব চাইবেন, নিজের হাতে নিজেকে কড়া পড়াতে মন চাইবে। আর যদি অন্তর মরেই যায়, আর যদি অন্তর মরেই যায়, আয়নার সামনে কেন, দুনিয়ার কোনো কিছুর সামনে দাঁড়ায়া আপনার দোষ আপনি দেখতে পাবেন না। আবার অনেকে আছে হারাম খায়, আছে না নাই? হ্যাঁ জোরে বলেন, আছে না নাই? হারাম খায়, এরপরে সে বুঝায় হুজুর আমার এটা হারাম না, তো এটা হালাল। ভাই কেমন বুঝলাম? অনেক হুজুর বলছে, কিভাবে বলছে? আমি যে খাই এটা এইভাবে ঘুরাইয়া আলিপুর থেকে কচ্ছপপাড়ি, এরপর কুয়াকাটা, হ্যানতে মহিপুর, এরপর এদিক থেকে আবার হান্দি মৌডুবি, এদিক থেকে যাইয়া ঘুরিয়া ফিরিয়া যাইয়া বরিশাল ঘুরাইয়া এমনে জায়েজ। এই ঘুরাইয়া ফিরাইয়া জায়েজ আর হালাল আছে না? আমি তখন কি উত্তর দিই? তখন আমি বলি, আমাকে এত কষ্ট করে আপনার বুঝাবার দরকার নাই, আমি বুঝছি। আপনি যখন বলছেন হালাল, ঘুরানোর দরকার নাই, আমি বুঝলাম, মেনেও নিলাম। কিন্তু কথা হলো, আমি হালাল মনে করলেই আপনার লাভ কি? আমি হারাম মনে করলেই আপনার ক্ষতি কি? আমার কথা হলো, আমাকে যেই জবাবটা আপনি দিলেন, কেয়ামতের ময়দানে আল্লাহকে এই জবাব দিলে চলবে কিনা ওইটা নিজেরকে নিজে প্রশ্ন করেন। আমাকে আপনার ম্যানেজ করার দরকার নাই। আমি যদি বুঝি হালাল, এতে আপনার কোনো লাভ নাই। আমাকে যেই জবাব আপনি দিয়েছেন, এই জবাব আল্লাহর কাছে চলবে কিনা দেখেন। আমাদের অঞ্চলে জমি লাগায়, জমি লাগায় না কি জানি, আমি এগুলো সব বুঝি না, কটকলা, নগদ টাহা, আরো কি কি জানি এগ্রিমেন্ট। এর মধ্যে একটা সিস্টেম আছে। একটা সিস্টেম হলো আপনার থেকে জমি খাবো পাঁচ বছর বা সাত বছর, এত টাকা দেব, বছরে বছরে টাকাটা কেটে যাবে, এইটা জায়েজ। এটা কি? আর একটা আছে, আপনার জমি আমি খাবো, আপনাকে আমি দশ লাখ টাকা দেব, দশ বছর পরে জমি আপনি নেবেন, টাকা দশ লাখ ফেরত দেবেন, এটা হারাম। কথা কয় না, এটা কি হারাম? এই তসবিটা আমার, কার? কথা বলে না, এটা আপনি নিছেন, আপনি নিয়া আমাকে দশটা টাকা দিছেন, কেনা বাবদ না, আপনি এটা দশ দিন জিকির করবেন, দশ দিন পরে ফেরত দেবেন, আবার আমার থেকে টাকাও নেবেন। কি ঠগানটা আমারে ঠগাইছেন আপনি বুঝছেন? আরে কথা কয় না, কি ঠগানটা ঠগাইলেন আপনি বুঝছেন? জমি আপনার, আমি টাকা দিছি, ভাই এক লাখ টাকা নেন, আপনার জমি খাইতে থাকবো, যেদিন ফেরত দিব জমি ওদিন টাকা দিয়া দিবেন, তাহলে আপনার লাভটা হইল কি? কই যে এক লাখ টাকা দিয়ে কামাই করছে, তো সেটা তো সুদের টাকা দিয়ে কামাই করে মানুষ। আরে কথা বলে না। আপনার হয়তো ভাড়া বাবদ টাকা কাটবে, সম্পদ আমার, আমার সম্পদ আপনি খাবেন, আমাকে ভাড়া দিতে হবে, না হয় আমার সম্পদ আপনাকে কিনে নিতে হবে। দোকান ভাড়া দিলে ভাড়া কি ফেরত দেয়? তা জমি আপনি নিলেন ভাড়া, কৃষি দিলেন আপনি, খাইলেন আপনি, জমিটা আমার, আমার কাছে কয়টা টাকা দিছিলেন এটাও নিয়ে গেলেন, তাহলে টাকাও নিলেন, জমিও খাইলেন, আমার কি হইল? এখন ফতুয়া দেয় এটা এমনে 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 যায়, কথা কয় না। আচ্ছা, আর একটা হারাম আছে আমার অঞ্চলে চলে বলে এটা আমি বলছি। এই কিছু ইটের ভাটা হয়েছে আমাদের অঞ্চলে, হয় নাই? এর আগে ছিল সুপারি কিন্তু, এখনো ধান কেনা আছে মনে হয়। তো এখানে কাজ কি? কাজ হলো আপনার থেকে আমি ধান কিনছি বাকিতে, টাকা নগদ ধান বাকি। কথা বুঝেন না? চলে না এলাকায়? এটা তো আপনারা বেশি বোঝার কথা, তার জবাব দিবেন জোরে জোরে। বা আপনি আমার থেকে ধান কিনছেন, টাকা নগদ ধান বাকি, এটা জায়েজ। অগ্রিম ধান কিনলাম, আপনি কিনলেন আমার থেকে, এখন বাংলা চলে পৌষ মাস না, কথার কথা, এখন ধানের মন চলে কথার কথা এক হাজার টাকা। কত? এক হাজার টাকা যদি হয়, একশো মন ধানের দাম কত? আমি আপনি আমার থেকে একশো মন ধান কিনছেন এক লাখ টাকায়, টাকা দিছেন, এখন ছয় মাস পরে আপনাকে ধান দেব। ছয় মাস পরে ধানের যেই দাম হয় সেটা আপনার ব্যাপার, লাভ হইলেও আপনার, লস হইলেও আপনার। কিন্তু ব্যাপারটা কি হয়, ছয় মাস পরে তখনকার বাজার মূল্য ধরে আমি আপনাকে টাকা দিয়ে দিতেছি, ধান দিতেছি না, এটা সুদ। কথা কয় না, এটা কি সুদ? ইটের ভাটায় কাঁচা ইট কেনে পাঁচ হাজার টাকা হাজার, পাকা ইট দশ হাজার টাকা। ভাটার মালিক এক হাজার ইট দেয় না, দশ হাজার টাকা দিয়ে দেয়। এটা কি? কথা বলে না। পণ্য দিতে হবে, ওই মাল আমার কবজায় বুঝে পাওয়া লাগবে।
এইভাবে বহু হারামের কামাই বহু হাজির মধ্যে আছে, নামাজির মধ্যে আছে, শরীফের মধ্যে আছে, গাজীর মধ্যে আছে, তাহাজ্জুদ গুজারির মধ্যে আছে, জিকিরওয়ালার মধ্যেও আছে, পাগড়িওয়ালার মধ্যেও আছে। এখন আপনি আমাকে বুঝাইয়া দিতেছেন এটা এমনি এমনি জায়েজ, এমনি এমনি হালাল। আমি বলি আমাকে বুঝাবার কোনো দায়িত্ব দরকার আপনার নাই, দরকার নাই বুঝানোর। আমি বুঝলেও আপনার কোনো লাভ নাই, না বুঝলেও আপনার কোনো ক্ষতি নাই। আপনি সঠিক থাকলে কে কি আলোচনা করলো তাতে আপনার কিচ্ছু আসবে যাবে না, আপনি বেঠিক থাকলে কারা প্রশংসা করলো তাতেও কিচ্ছু আসবে যাবে না। আপনার কর্ম এবং কথা যা এখন বলতেছেন, কেয়ামতের ময়দানে এই কথাগুলো আল্লাহর সামনে বললে চলবে কি না ওইটা ভাবো। কোথায়? আয়নার সামনে দাঁড়াইয়া আয়নার মধ্যে যাকে দেখা যায় তাকে প্রশ্ন করো।